আজ অনেক দিন পর বাড়ি থেকে বের হলাম, যাচ্ছি দার্জিলিং। ঠিক দার্জিলিং না, দার্জিলিং পরে যাব, আপাতত যাচ্ছি কালিম্পং ডিস্ট্রিক্টের একটা ভিলেজ ঋষভ। বাড়ি থেকে আমরা খেয়ে আসিনি, তাই স্টেশনেই ডিনারটা করে নিলাম। ট্রেন আসার এখনও কিছুক্ষণ সময় বাকি আছে, তাই স্টেশনের আশপাশটা একটু ঘুরে দেখছিলাম। আসলে অনেক দিন পর বাড়ি থেকে বের হয়েছি তো, মনে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছে। ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই আসবে। স্টেশনে ঢুকছে ট্রেন, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ট্রেনে উঠব। স্টেশনে মোটামুটি ভিড় ছিল। স্টেশনে অবশ্য সবসময়ই ভিড় থাকে, যখনই আসি তখনই ভিড়ই পাই। কত মানুষ রোজ ঘুরতে যায়, কেউ কাজে যায়। আমাদের ডিনার কমপ্লিট, এখন ট্রেনে ওঠার অপেক্ষা। রাতটা মোটামুটি ভালোই কেটেছে, ঘুমও হয়েছে। আমাদের ট্রেন কিছুটা লেট ছিল, আমরা যাচ্ছি রাজধানী এক্সপ্রেসে। ট্রেন মোটামুটি আমাদের দু থেকে আড়াই ঘন্টা লেট ছিল। এনজেপি পৌঁছতে পৌঁছতে আমাদের সম্ভবত দুপুর দুটো হয়ে যাবে। ভেবে রেখেছি ওখানে পৌঁছে লাঞ্চটা আগে করে নেব, কারণ রাস্তায় কোথায় আবার ভালো হোটেল পাই বা কি কিছুই জানি না। এখন সকাল আটটা সাড়ে আটটা বাজে। জানলা দিয়ে দেখছিলাম আশেপাশের প্রকৃতি, কত অজানা শহর, গ্রাম। বেশ ভালোই সময় কেটে যাচ্ছিল। আর কিছুক্ষণের মধ্যেই এনজেপিতে পৌঁছে যাব। অবশেষে এনজেপি স্টেশনে আমরা পৌঁছলাম। পৌঁছেই প্রথমে একটা হোটেলে ঢুকে ভালোভাবে লাঞ্চটা করে নিলাম। ড্রাইভার আগে থেকেই আমাদের ঠিক করা ছিল। অবশেষে আমরা রওনা দিলাম ঋষভ ভিলেজের দিকে। এখানে একটা কথা বলে রাখি, আমি যে হোমস্টেটা বুক করেছিলাম ঋষভে, সেটার নাম অ্যাকচুয়ালি বিন্দিয়া হোমস্টে, কিন্তু আমি হোমস্টেটা বুক করেছিলাম ফেসবুকের থ্রোতে। ফেসবুকে নাম ছিল হোয়াইট পাইন হলিডেজ, আসলে ওটা একটা এজেন্সির নাম। তো এই হোয়াইট পাইন হলিডেজ আর বিন্দিয়া হোমস্টে, এই দুটোর মধ্যে আমি একটু গন্ডগোল করেছি, যার জন্য হোমস্টেটা খুঁজে পেতে ঋষভে আমাদের বেশ সমস্যা হয়েছিল। তো ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, ড্রাইভার বলল না, বিন্দিয়া হোমস্টের কথা তো উনি শোনেননি। তো বলল যে এরকম ফেসবুক থেকে কোনো হোমস্টে বুক না করাই ভালো এজেন্টের থ্রোতে। তো যাই হোক, কিছু করার নেই, বুক তো করে ফেলেছি। আর আমি আসলে ভেবেছি অজানা অজানা জায়গায় যাচ্ছি, গিয়ে ওখানে আবার নতুন করে কিভাবে বুক করব, তো এই আগে থেকে বুক করে রেখেছিলাম আর কি।
আশেপাশের প্রাকৃতিক দৃশ্য এতটাই সুন্দর, মানে মন ভরে চোখ ভরে মনে হয় শুধু দেখি। এখানে ঠান্ডা খুব একটা এখনো অবধি পাইনি আমরা। সুন্দর ওয়েদারটা, প্লেজেন্ট। ড্রাইভার দাদাকে বললাম রাস্তায় যদি কোনোখানে একটু চায়ের দোকান পাওয়া যায় বেশ ভালো হয়। একটু ঘুম ঘুম পাচ্ছিল, তাছাড়া গতকাল রাতে ট্রেন জার্নিও ছিল, ট্রেন জার্নির ধকল, একটু চাটা পেলে ভালো হতো। ড্রাইভার দাদা বললো যেখানে সেখানে নেমে খাওয়া যাবে না, কারণ সবখানে খাওয়ার কোয়ালিটিটা ভালো হয় না। ভালো জায়গা দেখলে নিশ্চয়ই গাড়ি থামাবে। আমি যেতে যেতে ড্রাইভারের সাথে বেশ কিছুক্ষণ গল্প করলাম, জিজ্ঞেস করলাম কোথায় থাকেন উনি।
था मोटा मोटी सात बज गया था रात का, और घर पहुंच गया नौ बजे। <laughs> सुबह नौ बजे स्टार्ट किया था, नौ बजे पहुंच गया, मतलब दिन भर लगा, बारह घंटा।
উনি বলল না যে উনি এখানকারই লোক। এখানে যা দেখছি মোটামুটি সুন্দর জায়গাটা।
बहुत दूर है।
অবশেষে আমরা একটা চায়ের দোকানে নামলাম, একটু চা খেলাম, যার যেরকম টয়লেট করার সেটা করলো, একটু হাত পা ছড়িয়ে ফ্রেশ হলাম আর কি, কারণ এখনও মোটামুটি দু তিন ঘন্টার জার্নি করতে হবে গাড়িতে। এই জায়গাটার নাম ঠিক কি আমার মনে পড়ছে না, কিন্তু জায়গাটা নির্জনও আবার বেশ কোলাহলও আছে, মানে সামনে মেন রোড হওয়াতে সমানে গাড়ি ঘোড়া যাচ্ছে আর কি। এই যে সব গাড়িগুলো দেখছেন সব দার্জিলিংয়ের দিকে যাচ্ছে, কিছু গাড়ি যাবে কালিম্পং। তবে এখানে জিনিসের দাম কিন্তু খুব বেশি, মানে দশ টাকার জিনিস পাঁচ টাকা, মোটেও না, দশ টাকার জিনিস বিশ টাকা, ডাবল দাম। তো ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, ড্রাইভার বলল না পাহাড়ি রাস্তাতে গাড়ি সমস্ত কাঁচামাল আসতে হয়, তাই জিনিসের দাম একটু বেশিই এখানে। সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার নেমে গেছে, আমাদের এখনও প্রায় এক দেড় ঘন্টার রাস্তা বাকি। আর মুশকিলটা হয়েছে কি জানেন তো, যেহেতু আমি হোমস্টেটার নাম ঠিকমতো জানতাম না, তো হোমস্টেটা খুঁজে পেতে না আমাদের রীতিমতন সমস্যা হয়েছিল। আর তাছাড়া পাহাড়ি রাস্তা, রাত হয়ে গেলে গাড়ি চালাতে এমনিতেও অসুবিধে হয়। যদিও আমাদের যিনি ড্রাইভার ছিলেন তিনি খুবই দক্ষ, আর এখানকার রাস্তাঘাট বেশ ভালোই চেনে।
हाँ वो दिख रहा है ना, टाउन दिख रहा है, कालिम्पोंग टाउन बड़ा है।
রাতের পাহাড়ি শহর দেখতে খুব ভালো লাগে। পাহাড়ের গায়ে ছোট ছোট আলোর বিন্দু, এখন বাজে সন্ধে সাড়ে ছয়টা, কিন্তু এখানে মনে হচ্ছে গভীর রাত। দোকানপাট মোটামুটি বন্ধ হওয়ার পথে। আমরা সবাইকে জিজ্ঞেস করে করে যাচ্ছিলাম, কারণ গুগল গুগল ম্যাপে যেহেতু আমি নামটা ভুল করেছিলাম, গুগল ম্যাপে হোয়াইট পাইন হলিডেজ নামে কোনো হোমস্টে ছিলই না। অবশেষে জানতে পারলাম হোমস্টেটার নাম বিন্দিয়া হোমস্টে।